পৃথিবীতে পাওয়া এমন কিছু ফল যেগুলো খাওয়া তো দূরের কথা, আপনি হয়তো স্বপ্নও দেখেননি। নাম্বার 1, পার্সিমান ফুড। বন্ধুরা, এই ফলকে জাপানের রাষ্ট্রীয় ফল হিসেবে মানা হয়। এই ফলের স্বাদ অত্যন্ত মিষ্টি এবং কি এই ফল ভিতর থেকে আটালো হয়ে থাকে। যদি কেউ এই ফল একবার খায় তাহলে তার এই ফল বারবার খেতে মন চাইবে। এই পার্সিমান ফুডের 1 কেজির মূল্য প্রায় $5 হয়ে থাকে। নাম্বার 2, মরিচ পালাম। বন্ধুরা, এই ফল ইউরোপের অনেক দেশে প্রচুর পরিমাণে চাষ করা হয়, যার কারণে এই ফল অনেক বেশি সুস্বাদু ও মিষ্টি ও রসালো হয়ে থাকে এবং এখানে এর ডিমান্ড অত্যন্ত বেশি। এই জন্য এই ফলের 1 কেজির মূল্য প্রায় $50 মতো হয়ে থাকে। Number 3, pink banana. বন্ধুরা, এই পিঙ্ক ব্যানানার দাম অনেক বেশি হয়ে থাকে আর এই কলাগুলো খেতে সাধারণ কলাগুলো থেকে 40% বেশি মিষ্টি হয়ে থাকে এবং অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। ইন্ডিয়ার আসাম রাজ্যে এই ফলের চাষ অনেক বেশি পরিমাণে করা হয়, কিন্তু এর চাহিদা ভারতের তুলনায় বিদেশে অনেক বেশি হয়ে থাকে এবং কি একটি কলার মূল্য প্রায় $2 হয়ে থাকে। যাই হোক, আপনি কোন ফল খেতে ভালোবাসেন কমেন্ট করে জানান।